আরে ভাই, বিক্রি করার জন্য কাপড় নেবেন, একটু ভালো মানের কাপড় নেন। আজকে দেখবেন সান প্যাটেলের মধ্যে যেগুলো অরিজিনাল কাপড়, ভালো মানের কাপড়, তাও আবার রিজনেবল একটা প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার ডিজাইন দেখাবো, ভালো মানের ডিজাইন দেখাবো। একটু বলে রাখি, আমাদের কাছ থেকে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। সামনে আসো, এদিকে আসো। দেখেন এমন একটা ডিজাইনের 5টা করে কালার থাকবে। দেখেন এমন একটা ডিজাইনের 5টা করে কালার থাকবে, 5টাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ভাই কালার দিয়ে দেখেন, আজকে কালারগুলো দেখেন কত চমৎকার চমৎকার কালারগুলো। এই কালারগুলো কালামকারির মধ্যে সবসময় আসে না, সবসময় এই কালারগুলো কালামকারির মধ্যে আসে না। আপনি দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে অর্ডার করবেন। অনেকগুলো ডিজাইন আছে, আপনি মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস মানে নিবেন ইনশাল্লাহ। মিনিমাম 10 পিস নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা। আজকে ডিজাইন দেখাবো, শুধুমাত্র দেখবেন আপনারা, দেখবেন আর স্ক্রিনশট রাখবেন, দেখবেন আর স্ক্রিনশট রাখবেন। কালামকারির মধ্যে ভাই ভালো মানের কালামকারি নেবেন ভাই। সুতি থ্রি পিস যদি একটা কাস্টমারকে দেন, সে যদি রং কষ না ওঠে, কাপড়ের মান ভালো থাকে, তাহলে কিন্তু সে সবসময় আপনার কাছে কিনবে, এটা মনে রাখবেন, ঠিক আছে? কালামকারি আমাদের কাছে বিভিন্ন রকম আছে, বিভিন্ন রকম কালামকারি আমাদের কাছে আছে। বাট কথা হচ্ছে ভালো মানেরটা নেবেন, এটা হচ্ছে ভালো মানের অরিজিনালটা, সব থেকে সেরা মানের যেটা আছে ওইটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। চন্ডি ডিজাইন দেখেন আজকে ভাই, চন্ডি ডিজাইনের মধ্যে অনেক কালেকশন আসছে, ঠিক আছে? শুধুমাত্র ভাই চন্ডি দেন, চন্ডি দেখান, চন্ডি দেখান, ঠিক আছে? এই চন্ডি ডিজাইনের জন্য আমাদেরকে ভাই অনেকে বলতেছে চন্ডি দেখান। আজকে কিন্তু চন্ডির মধ্যে অনেক অনেক ডিজাইন আসছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোন কোন ডিজাইনগুলো পছন্দ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম 10 পিস, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। দাম বলে দিচ্ছি আপনাদেরকে। আমরা কালামকারি বিক্রি করি মূলত, দেখাতো ওইটা আমরা বিক্রি করি 480 টাকা, ঠিক আছে? ওই কালামকারিটা বিক্রি করি 480 টাকা। বাট এইটা যেটা নতুন আসছে, ভালো মানের কাপড়, সেরা মানের কাপড়, ঠিক আছে, ওইটা 520 টাকা, ঠিক আছে? 520 টাকা দিচ্ছি আপনাদেরকে সেরা মানের কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মিনিমাম 10 পিস নেবেন, 10 পিসের দাম 5200। মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিসের দাম 5200 টাকা। এরপর দেখাচ্ছি আরো একটা কালেকশন, কালার ভাই আজকে অনেক জটিল, মানে জটিল জটিল কালার আসছে, যেই কালারগুলো সবসময় পান না ভাই। দেখবেন কালামকারির মধ্যে লাল কালার, খয়েরি কালার, কালো কালার, গ্রিন কালার, এই সাইডটা কালার একসাথে থাকে না, কারণ এই কালারগুলো কস্টিং বেশি। এই কালারগুলো ভালো চলে ঠিক আছে, কিন্তু যারা কালারগুলো করে তাদের খরচ বেশি হয়ে যায়। লাল, কালো, এরপরে আপনার কি বলে খয়েরি কালার, চকলেট কালার আর গ্রিন কালার, যেটা পিচ গ্রিন বলে, এই কালারগুলো একটা ডিজাইনের মধ্যে হ্যাঁ সবাই দেয় না সবগুলো, হয়তো অন্য কিছু কালার মিক্স করে দেয়। বাট আজকে যে কালারগুলো আসছে মানে সেরা সেরা কালার, সেরা মনের কালার আসছে আজকে আপনাদের মাঝে। দেখেন আমি কালারগুলো দেখাই আপনাদেরকে, আসো তো দেখা তো, এই যে দেখেন এটা একটা কালার, খয়েরি কালার, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার, চকলেট কালার, এরপরে গ্রিন কালার, এরপর হচ্ছে মানে লাল কালার। এই কালারগুলো কিন্তু আপনার সব জায়গার মধ্যে মানে পাইবেন না, সবগুলো ডিজাইন একসাথে। এটা কিন্তু মানে নতুন আসছে, ঠিক আছে। এই ডিজাইনটা নয় মানে বি গলাটা পুরনো, গলাটা পুরনো বা যেটার মধ্যে মডিফাই করা হয়েছে, খুব ভালো মানে সারা পাচ্ছে এটার মধ্যে। কারণ এই বি গলা চিনে না এমন কোনো দোকানদার নাই, ঠিক আছে। এটা গঙ্গা বলে বিক্রি করছে, বি গলা চিনে না এমন কোনো দোকানদার নাই। এটার মধ্যে নতুনত্ব সোয়ানি দিয়েছি আমরা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করেছি ভাই, আমরা নিজেরা করি এজন্য আমরা পারি, ঠিক আছে। নিজেরা করি এজন্য আমরা পারি। একটা কথা কি, দেখে শুনে কাপড় নেবেন, ডিজাইন ভালো নেবেন, কাপড়ের সুতো ভালো নেবেন। কাপড়ের সুতো ভালো হলে ওই 10 টাকা 20 টাকা দাম এদিক সেদিক ওইটা বিষয় না, ঠিক আছে। 10 টাকা 20 টাকা এদিক সেদিক দাম এটা বিষয় না। এ দেখেন চন্ডির মধ্যে, আগেই বলছিলাম চন্ডির মধ্যে আজকে অনেকগুলো ডিজাইন আসছে। যার যেটা পছন্দ নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কালার এবং ভালো মানের ড্রেস। এগুলো নেওয়ার পর আপনার কাস্টমার রিপিট হবে। আপনি যাদের কাছ থেকে বিক্রি করবেন এই কাপড়গুলো অবশ্যই কাস্টমার রিপিট হবে। হ্যাঁ, আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। যারা ভিডিও কলে অর্ডার করতে চান প্রথমে কি করবেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন। স্ক্রিনশটগুলো রেখে এরপর আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন। এরপর একটা ভিডিও কল দিবেন, ভিডিও কলতে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। মনে রাখবেন অ্যাডভান্স ছাড়া, যারা নতুন কাস্টমার অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। যারা রিপিট কাস্টমার তাদের কোনো অ্যাডভান্স লাগে না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপরে অর্ডার করবেন। আমরা আসলে মানে কথা আগে বলা, ওই মানে একটা প্রবাদ আছে যে আগে তিতা পরে মিঠা, ঠিক আছে। আমরা এগুলো বলে দিই, অনেক দোকানদার এগুলো বলে না। পরবর্তীতে কাস্টমার যখন কাপড় নেয় তখন ভাইয়া বাসে ঝামেলা যে ভাই ডেলিভারি চার্জ কেন আমি দেবো, এইটা ওইটা। অ্যাকচুয়াল ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমার মানে দিতে হয়, ঠিক আছে। অনেক যদি মনে করেন যে আপনার জন্য আমি দোকানে আসবো, এই আসতে চাই, welcome, আপনি আসেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি টিভি শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। কালারগুলো দেখেন, দেখার মতো কালার, দেখার মতো কালার। পাঁচটা কালার কিন্তু সেরা, মানে পাঁচটা কালার। এই যে হলুদ কালার, এই হলুদটা অনেকে আনতেই পারে না, এই কালারটা অনেকে আনতে পারে না, ঠিক আছে। হলুদ করে ঠিক আছে হয়ে যায়, কি বলে বেশি অরেঞ্জের মতো হয়ে যায়, হ্যাঁ ফ্যাকাশ হয়ে যায়। এই হলুদ কালারটা অনেকে আনতে পারে না। হ্যাঁ, তো অবশ্যই এগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে। তবে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ কিন্তু আমরা সবসময় দিচ্ছি। বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন, ওইটা কোনো প্রবলেম না। কথা হচ্ছে সরাসরি কারখানা থেকে কাপড় নেবেন, কাপড়ের মানে ভালো পাবেন, ঠিক আছে, একটু খেয়াল রাখবেন, যারা সরাসরি কারখানা থেকে কাপড় দেয় তারা কখনো মান কমায় না। হয়তো তাদের রেটটা হয়তো আপনার মনে হয় যে ভাই 5 টাকা বেশি নিচ্ছে, 5 টাকাও বেশি না। আপনি কাপড় দেখেন, মনে করবেন যে অন্য সব দোকান থেকে অন্তত 50 টাকা বেশি নেওয়া মানে উচিত ছিল, ঠিক আছে? ওইটা মুখের কথা না। এই জন্য আমি আমার দোকানের ঠিকানা দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা পুরোটা, মানে আয়শা প্লাজা তৃতীয়তলা পুরোটাই আমাদের শোরুম। আসবেন, দেখবেন, কাপড়টা হাতে ধরবেন, যদি পছন্দ হয় তাহলে কিন্তু নিবেন, আর পছন্দ না হলে নেওয়ার প্রয়োজন নাই, আপনি এসে দেখে যান। আর যারা রাস্তায় পাবেন না, কষ্ট করে ভিডিও কল দেন। দেখেন কালার, দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার কালার, ভালো মানের ডিজাইন, এগুলো ভালো মানের ডিজাইন, সেরা মানের কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার। দেখেন এই ডিজাইনগুলো চিনে না এমন কোনো দোকানদার নাই। দেখেন এগুলো হচ্ছে মানে সেরা মানের ডিজাইন এগুলা। এটা জামাটা যেমন যত সুন্দর, ওড়নাটা এর থেকে বেশি ভালো, ওড়নাটা এর থেকে বেশি ভালো। এবং ওড়নার বহর বলেন এবং সুতা বলেন, অনেক চমৎকার সুতা। হ্যাঁ, ওড়নার সুতাটা কি অনেকে বলে ফ্যাকাশে বা কি বলে ভাই পাতলা, আর এই ওড়না নেবেন, যদি পাতলা মনে হয় সরাসরি আপনি রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নাই। ওড়না হচ্ছে ভালো মানের, যেমন ভাই যে কথা বলো না, যেমন গুড় তেমন মিষ্টি, ঠিক আছে? আপনার যেমন দাম দিবেন আপনাকে ঠিক তেমনই কাপড় পাবেন, যেমন দাম দিবেন ঠিক তেমন কাপড় পাবেন। এজন্য আপনারা চেষ্টা করবেন ভালো ভালো থ্রি পিস সবার আগে নেওয়ার জন্য। আচ্ছা লালটাই দেখাই, এটা লালটাই সবাই দেখায়, আমিও লালটাই দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু মানে গঙ্গার, এটার মধ্যে কি আছে, কি ছিল এটার মধ্যে যে ইটা আছে, চন্ডী বুটেট আছে, এদিকে সব দেখেন, এটা যে চাপাটা আছে, চন্ডী চাপাটা, এটা কিন্তু আপনার বড় ছিল, এটার মধ্যে ছোট করার চেষ্টা করছি, এখন ফুটে উঠছে ড্রেসটা, অনেক ফুটে উঠছে। অবশ্যই এটা নতুন করে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। আমার কথা হচ্ছে আমি যদি ভালো কাপড় দেই 10 টাকা বেশি দিয়ে এমনি নিবে। আমার অনেক কাস্টমার আছে তারা বলে যে ওই কালামকারি ভিডিও করার পরে বলে যে ভাই আপনি ওই কালামকারি বিক্রি করতেছেন, এর থেকে ভালো কাপড় আনেন, এর থেকে ভালো কাপড় নেন, আমার থেকে 20 টাকা বাড়ায় নেন। এটাই কিন্তু বাস্তব, আসলে এটাই চলতেছে বর্তমানে। কাপড় যদি কাস্টমারের পছন্দ হয়, কাপড় কালার ডিজাইন এগুলো যদি কাস্টমারের পছন্দ হয়, কাস্টমার কখনো দামের জন্য ই থাকে না, বসে থাকে না যে ভাই দাম কত হবে, হ্যাঁ বা এই যে 5 টাকা কেন বেশি, 50 টাকা কেন বেশি, এই চিন্তা করে না। কাস্টমার শৌখিন, কাস্টমার এই কাপড়গুলো নিয়ে নেয়। যখন একটা কাস্টমার আপনার কাছ থেকে ড্রেস নিয়ে সন্তুষ্ট থাকবে, তখন কিন্তু ওই কাস্টমারটা বারবার আপনার দোকানে আসবে, ওই কাস্টমারটা রিপিট হয়ে যাবে। এজন্য ভালো মানের কাপড় বিক্রি করবেন, সেরা মানের কাপড় বিক্রি করবেন। আবারও বলতেছি, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স প্রথম না, অনেকে বলে প্রথম অ্যাডভান্স করেন, তাদের কাছ থেকে কাপড় নেবেন না।
যারা বলে প্রথম অ্যাডভান্স করেন তাদের কাছ থেকে কাপড় নেবেন না ভাই, দোকান অনেক আছে, কারখানা অনেক আছে, দেখে শুনে তারপরে আপনার অর্ডার করবেন, ঠকবেন না। কেন বলতেছি, এমন অনেক মানে কাস্টমার আছে আমাদের কাছ থেকে বলে যে ভাই এর আগে তো মানে আমি চাইছিলাম অর্ডার করতে, তো এক দোকানে আমার কাছ থেকে অ্যাডভান্স চাইছে, ভিডিও কল দেওয়ার আগে বলছে অ্যাডভান্স করে ভিডিও কল দেন, তখন কিন্তু আসলে অ্যাডভান্স করার পর আমার টাকাটা মাইরে দিচ্ছে, আমাকে ব্লক করে দিচ্ছে, ঠিক আছে? তো এইসব প্রতারক থেকে সাবধান। ভালো যদি আপনি বিজনেস করতে চান তাহলে একটু যাচাই বাছাই করেন, ওই লোভনীয় অফারে মানে কান না দিয়ে আপনার ভালো মানে কাপড় বিক্রি করেন, দেখবেন যে আপনার বিজনেসটা রান করতেছে, সামনের দিকে এগুচ্ছে। হ্যাঁ, আর আমাদের কিভাবে অ্যাডভান্স করতে হয় সেটা হচ্ছে প্রথমে আপনার স্ক্রিনশটগুলো দিবেন, স্ক্রিনশটগুলো দেওয়ার পরে নাম ঠিকানা ফোন নাম্বার মানে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দেওয়ার পরে আপনি বুঝলাম, ও হ্যাঁ, এরপরে ক্যাশ মেমো নেবেন, ঠিক আছে?
ক্যাশ মেমো।
ক্যাশ মেমো নেওয়ার পরে আপনি কি করবেন, অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দিবেন। আমরা ক্যাশ মেমো দেওয়ার আগে আপনাদেরকে অ্যাডভান্সের জন্য খুব মানে চাই না। আমার কথা হচ্ছে আগে আপনার কাপড় দেখবেন, আমাদের দোকান দেখবেন, হ্যাঁ, কাপড় চয়েস করবেন, কাপড় চয়েস করার পরে 510 টাকা অ্যাডভান্স। আর অ্যাডভান্সটা কী জন্য নেই জানেন? কিছু কিছু কাস্টমারের জন্য অ্যাডভান্সটা নেই, কিছু কিছু মানে ভদ্র মানে বলতে হয় আর কি, কিছু ভদ্র ভাই এবং আপু আছে, তাদেরকে উদ্দেশ্য করে বলি। ওরা কি করে প্রথমে মনে করেন যে এত সুন্দরভাবে বলে যে ভাই কাপড় তো নিবো, অ্যাডভান্সের জন্য কি মানে আছে, যদি আমি ভিডিও কলে কাপড় বাছাই করতে পারি তাহলে অ্যাডভান্স করতে পারবো না, ঠিক আছে। পরবর্তীতে ডেলিভারি ম্যান গেলে যায় এলাকায় যে ভাই একটা একটা পার্সেল আসছে, তখন কি বলে হয় তার নাম্বারটা ব্লক করে দেয়, কিংবা কি বলে হ্যাঁ আত্মীয় স্বজন মারা যায়, শরীরে জ্বর, হ্যাঁ অসুস্থ, হ্যাঁ বেড়াইতে গেছে, মানে মানে বিভিন্ন রকম অজুহাতে কাপড় তো মানে কাপড়টা ওঠায় না।
আত্মীয় স্বজন মারা যায়।
একটা আছে যে আমার কাপড়টা পার্সেলটা খুলে দেখছে, দেখার পরে পছন্দ হয় নাই, সে ব্যাক করে দিছে, ওইটা আমার শান্তি শান্তি পেতাম যে না সে ব্যাক করে দিছে। কিন্তু আপনার কাপড় দেখে নাই শোনে নাই, শুধুমাত্র অজুহাতে অবশ্য মানে কি বলে একটা ভিডিও দেখছে ভাল লাগছে, ভিডিও দেখে ভাল লাগছে, সে অর্ডারটা করে দিছে, এরপর আর ভাল লাগে না, ঠিক আছে, পার্সেলটা হাতেই নেয় না। এই জন্য ওদের জন্য, ওই কাস্টমারের জন্য আমরা অ্যাডভান্স চাই। যাই হোক, অনেক গরম, আর কথা বাড়াচ্ছি না। ভালো মানে কাপড় নেবেন, বিজনেস করে আরাম পাবেন এবং ভালো একটা দোকান মানে প্রতিষ্ঠানের সাথে বিজনেস করার চেষ্টা করবেন। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।